সেবাই আমাদের ধর্ম, সেটা হচ্ছে বড় জিনিস। আমরা এখানে আইএস করার জন্য অন্যান্য পার্টির মতো কমিউনিস্টদের পঁয়ত্রিশ বছরের রাজত্ব আমরা দেখেছি, আর কংগ্রেসের কথা বলে তো লাভই নেই। এখন হতে হতে তিনজন, তিনজনের মতো একসাথে থাকে না। একজন তো এমন অঙ্গভঙ্গি করে আর বসে বসে পঞ্চাশ খানে ফোন করে, ফোনে হচ্ছে তার আসল তার রাজনীতি। এবং যখন সমস্যা হয় সুইচ অফ নেতা বলা হয় ওনাকে, সুইচ অফ নেতা, অদ্ভুত। কিন্তু এখনো ওই রস্সি জল গিয়া লেকিন বল নিয়ে গিয়া এরকম বিধানসভার মধ্যে মিথ্যা কথা বলে বলে মনে করে এইভাবে যদি আমি বলি মানুষ তালি বাজবে এবং সমস্ত মিডিয়া পার্সনদের মাধ্যমে উনি বুঝাবেন আমি কত বড় নেতা। আস্তে আস্তে করে ক্ষয়িষ্ণু হয়ে পড়েছেন। নিজের যে আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি সেটাকে বাঁচাবার জন্য এই কমিউনিস্টদের সাথে হাত মিলিয়েছেন। আসলে আর কিচ্ছু না। যারা ওনার সাথে বা ওনাদের ফ্যামিলির ওনাদের এরিয়ার যে বাড়ির থেকে উনি আছেন, যারা এখন পর্যন্ত এই উনাদের সাথে ছিল তাদের দুরবস্থা সবাই জানে। আমি এখনো দেখি নতুন নতুন লোক ওনাদের সাথে জুটছেন আর ভাবি যে তোদের কি অবস্থা হবে। এখনো সাবধান সাধু আমি বলছি, ওনারা এইভাবে রাজনীতি করেন। কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টি, আমরা যে চিন্তাধারা, আমাদের যে সরকার, আমাদের সর্বস্তরে আজকে ত্রিস্তরীয় পঞ্চায়েত বলুন, আমাদের মিউনিসিপ্যালিটি বলুন, আমাদের নগর পঞ্চায়েত বলুন, কর্পোরেশন বলুন, এবং আজকে সব জায়গায় আমাদের সরকার অর্থাৎ ভারতীয় জনতা পার্টির সরকার এবং মানুষের জন্য আমরা কাজ করি। বারবার আমরা যেটা জোর দিই যে অনেক সময় আমরা বিভিন্ন সময় পত্রপত্রিকায় দেখি এমুক জায়গায় তেমুক হয়, এমুক হয়, তেমুক হয়, সেটা বাঞ্ছনীয় না। আমি আবার বলছি সেগুলো আমরা করব না। যারা এর সাথে যুক্ত তাদেরকে আমি বলবো এখনো সময় আছে, কারণ মানুষ, আমরা যদি ভাবি যে মানুষ আমাদের দিকে দেখছে না তাহলে ভুল হবে। মানুষ সবসময় আমাদের দিকে তাকায় এবং সময় লাগবে, কারণ পঁয়ত্রিশ বছরে এবং আগে যে সরকার তাদের যে কালচার ইনবিল্ট হয়ে ঢুকে আছে মানুষের মধ্যে, কোথায় কোথায় উগ্রতা, অসহিষ্ণু, এইগুলো আস্তে আস্তে করে সময় নেবে। আমি বলছি আমাদের নেক্সট জেনারেশন দেখবে ত্রিপুরাতে একটা শান্তি প্রতিষ্ঠিত এখানে হবে, আমি নিশ্চিত। যেখানে যেখানে এই কমিউনিস্টরা রাজত্ব করেছে, আজকে ত্রিপুরাতে দেখুন, পশ্চিমবাংলায় দেখুন, কেরালা, তিন জায়গায়, আর কোথাও নেই কিন্তু এরকম। এই নির্বাচনোত্তর সন্ত্রাস, নির্বাচনের আগে সন্ত্রাস, কোথায় কোথায় বাড়ি আক্রমণ, তো এগুলো দেখে দেখে অনেকের মধ্যে কিন্তু এই ভাবনা চিন্তা আমাদের মস্তিষ্কের ভিতর ঢুকে আছে। আমরা ভাবি এটাই বুঝি রাজনীতি। তো এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।